বন্ধুরা, আপনাদের হচ্ছে যে কোনো সবজি ক্ষেত বা হচ্ছে দেখা যায় যে ধান বীজ অথবা যে কোনো জায়গায় ফলন যদি বেশি বাড়াতে চান তাহলে এই মেডিসিনটা ইউজ করতে পারেন। ভিটামিনের জন্য খুবই ভালো কাজ করে। তো আজকে হচ্ছে এই মেডিসিনটা আপনাদেরকে দেখাবো কোন ক্ষেতে রোপণ করে। তো এখানে দুইটা মেডিসিন একসাথে আপনার হচ্ছে ইউজ করতে হয়, আপনারা ইউজ করতে পারেন। যাদের বেগুন ক্ষেত কিংবা হচ্ছে মরিচ ক্ষেতে ফলন অতিরিক্ত আনতে চান তাদের জন্য প্রথমে রয়েছে একটা মেডিসিন ফ্লোরা। এই মেডিসিনটার সাথে আপনারা হচ্ছে আরেকটা মেডিসিন আছে যেটা ইউজ করতে পারেন। দোনোটাই ভালো মেডিসিন। আপনার ফলন অধিক পরিমাণে পেতে চাইলে আপনারা এই মেডিসিনগুলো ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো কাজ করে। দ্বিতীয়ত মেডিসিনটার নাম হচ্ছে বাম্পার ফলন। এটা খুবই ভালো, আপনারা হচ্ছে ইউজ করে দেখতে পারেন।
দেখলাম ভিডিও দেখলাম।